আজকের বৃষ্টির দিনে বানালাম খিচুড়ি। খিচুড়ি বানানোর জন্য আমি নিলাম ডাল আর চাল একসঙ্গে মিক্স করে রেখে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছু মটরশুঁটি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু মিক্স ভেজিটেবল। তার মধ্যে ছিল টমেটো, আলু, মিষ্টি আলু, কুমড়ো আর বিনস। তো সেগুলো চাল ডালের সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম 1 চামচ আমি লঙ্কার গুঁড়ো, আর একটু ধনের গুঁড়ো, আর একটু জিরার গুঁড়ো। সেগুলো চাল ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি সেগুলো কিছুটা তার মধ্যে আমি একটু তেল দিয়ে মিক্স করে রেখে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি প্রেশার কুকারটাকে ভালো করে আটকে দিলাম। আর আটকানোর পরে এরপরে আমি, কারণ আমি 3টে সিটি দেবো, আর তার মধ্যে দেবো আমি মশলা। তার জন্য কিছু চপ করে রাখলাম আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। তার মধ্যে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে সেগুলো ভালো করে আমি রেখে দিলাম, কারণ পরে যখন 3টে সিটি হয়ে যাবে তারপরে এগুলো দিয়ে একসঙ্গে মিক্স করব। তার জন্য পাশেও আমি মশলাগুলো করার জন্য আস্তে আস্তে বানাচ্ছিলাম সাইডে একটা পাত্রে। তো দেখো খিচুড়িটা হয়ে গেছে, তার মধ্যে মশলাও হয়ে গেল একসঙ্গে। তো কারণ আমি বেশি সময় নিইনি, কম সময়ের মধ্যেই বানালাম, কারণ সারাদিন বৃষ্টির মধ্যে আমার খুবই ইচ্ছা হচ্ছিলো যে খিচুড়ি খাবো, সেই হিসাবে আমরা প্ল্যান করেই বানাই অ্যাকচুয়ালি। আর খিচুড়িটা বানিয়েছিলাম আমি, খুব সুস্বাদু হয়েছিল, খুব দারুণ হয়েছিল। তার মধ্যে দিয়েছিলাম কিছু কুচি ধনেপাতা। কেমন হলো বন্ধুরা ভিডিওটা তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।